নমস্কার বন্ধুরা, Jharna's kitchen and vlogs lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome. চলে এসেছি জামাইষষ্ঠী স্পেশাল একটি দারুণ স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, সামনেই তো জামাইষষ্ঠী, একটি মাত্র আম আর ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই বানিয়ে ফেলুন এমন সুন্দর একটি আমের সন্দেশ। তো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে আমার আমের কালাকান্দ। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। তো চলো শুরু করা যাক। আমের কালাকান্দ বানাবার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটি মাত্র পাকা আম, সাথে নিয়েছি ছানা, চিনি, একটা গুঁড়ো দুধের প্যাকেট আর কিছুটা পরিমাণে আমন্ড আর কাজু বাদাম কুচি। তো বন্ধুরা, প্রথমেই দেখো আমি ছানাটা খুব ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি এখানে। এরপর আমের খোসা ছাড়িয়ে আমটাকে চৌকো করে কেটে প্রথমেই আমি মিক্সিতে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখো এখানে আমের স্মুথ পেস্ট একটা বানানো হয়ে গেছে আমার। তারপরে আমি এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলেই দিয়ে দিলাম এক চামচ বাটার। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, তবে বাটারের গন্ধটাও এখানে খুব ভালোই লাগবে। বাটারটা মেল্ট হয়ে গেলেই দিয়ে দেবো জল ঝরানো ছানাটা। তারপর এক মিনিট হালকা হাতে নাড়াচাড়া করে ছানাটাকে আমি এইভাবে বাটারের সাথে মিশিয়ে রান্না করে নেব। তারপর দিয়ে দেবো আমের ওই পেস্টটি। এরপর খুব ভালোভাবে ছানার সাথে আমের এই পেস্টটা মিশিয়ে নেব। খুব হালকা হাতে এই কাজটা করতে হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা ভালোভাবে মেশানো হয়ে গেলেই এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। তারপর আবারও খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। আরও পাঁচ ছ মিনিট এটাকে এইভাবে মেশাতে মেশাতে আমি এটাকে রান্না করে নেব। তো বন্ধুরা, এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে চার চামচ চিনি। যেহেতু আমটা মিষ্টি আর পাকা ছিল, তাই আমি এখানে চিনিটা আন্দাজ মতন ব্যবহার করলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। আর তারপর খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো এইভাবে মিশিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একদম শুকিয়ে আসছে। তো বন্ধুরা, এই জিনিসটা যখন বানাচ্ছিলাম সারা ঘরে এত সুন্দর একটা মিষ্টির গন্ধ পুরো ম ম করছে, কি বলবো। তো বন্ধুরা দেখো, এখানে আমার এই মিষ্টির জন্য যে পুরটা রেডি করা সেটা প্রায় একদম হয়ে এসছে। আর এটা কি সুন্দর একদম ফ্রাইং প্যান থেকে উঠে আসছে। ঠিক যখনই এরকম উঠে আসবে তখনই বুঝে নিতে হবে যে এই জিনিসটা একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিলাম। এরপর দেখো একটি পাত্রে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও দিয়ে দিতে পারেন। যেহেতু আমি বাটারটাই ব্যবহার করেছি তাই এখানেও আমি বাটারটাই দিলাম। এরপর ওই ছানা, আম, গুঁড়ো দুধ, চিনির যে পুরটা আমি বানিয়েছিলাম সন্দেশের জন্য, সেটা আমি ঢেলে এইভাবে হাতের সাহায্যে ধীরে ধীরে এটাকে চৌকো আকারে সেভ করে দিলাম। তো বন্ধুরা, এটা একটু গরম আছে এখন, এই সময় আমি দিয়ে দিলাম কুচনো বাদাম। এখানে আমি কাজু বাদাম আর আমন্ড বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কিছুও দিতে পারেন। তো খুব সুন্দরভাবে বাদামের কুচিগুলো আমি এই ওপরে সাজিয়ে দিলাম। এরপর একটু ঠান্ডা হয়ে গেলে এটা নিয়ে আমি ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো তারপর বন্ধুরা এক ঘন্টা হয়ে গেছে, দেখুন ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এরপর এটাকে সুন্দরভাবে চৌকো আকারে আমি কেটে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের আমের কালাকান্দ। তো বন্ধুরা, জামাই ষষ্ঠীর দিন এরকম সন্দেশ একটা বানিয়ে জামাই এবং বাড়ির সকলকে খাইয়ে পরিবেশন করুন। কেমন লাগলো আজকের আমার এই আমের কালাকান্দ রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো।